বন্ধুরা, আজকের কথা শুনলে শরীর গরম হয়ে যাবে, আবার ঠিক ভিতরটা ঠান্ডা হয়ে যাবে। ঠিক বর্তমান রিসেন্টলি এই মুহূর্তে দুনিয়ার ইতিহাস পাল্টে যাচ্ছে। ঠিক ইরান সরাসরি বলে দিয়েছে, অর্থাৎ হুমকি দিয়েছে যে প্যালেস্তাইনকে, ফিলিস্তিনকে যেমনভাবে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে, ঠিক তেমনভাবে আমি ইরান, আমি কথা দিচ্ছি ইসরায়েলকে ঠিক সেইভাবে প্যালেস্তাইনের যেমন ধ্বংস করে দিয়েছে, সেই প্যালেস্তাইনের মতোই ইসরায়েলকে আমি ইরান ধ্বংস করে দেব। পুরো ম্যাপ থেকে ইসরায়েলকে আমরা মুছে দেব। ভাবতে পারো, এত বড় কথা কেউ কোনো সময় এমনভাবে কথা বলে না যদি না সে ভিতর থেকে রাগে, যন্ত্রণায় এবং সাহসে পরিপূর্ণ হয়। আর ইরান এখন তাই করছে। ঠিক ইসরায়েল বছরের পর বছর ধরে যেভাবে প্যালেস্তাইনদের মারছে, শিশুকে হত্যা করছে, গরিব ঘরবাড়ি গুঁড়িয়ে দিচ্ছে, এগুলো কি কেউ দেখে না? দেখে ঠিকই সবাই, কিন্তু চুপ থাকে। সবাই ভয় পায়, কিন্তু ইরান ভয় পায়নি। ইরান ডাইরেক্টলি বলে দিয়েছে, এবার আর না, এবার চোখে চোখ রেখে জবাব দেবে। অর্থাৎ ইরান শুধু মুখে বলে না, দেখিয়ে দেয়। ওদের ড্রোন আছে এবং ড্রোন যা সাইলেন্টলি গিয়ে শহর গায়েব করে দিতে পারে। ওদের ক্ষেপণাস্ত্র আছে যেগুলো কয়েক হাজার কিলোমিটার দূরের ইসরায়েল পর্যন্ত অনায়াসে পৌঁছে যায়। এটা শুধু কাগজি কলমে না, এটা বাস্তবে ওরা ইতিমধ্যেই আগুনের স্বাদ দেখাচ্ছে। আবার ইসরায়েলের তেল আভিতে বিস্ফোরণ হয়েছে। ঠিক মিডিয়া বলছে এটা দুর্ঘটনা। আরে ভাই, একটা শহরে একসাথে তিন জায়গায় দুর্ঘটনা হয় নাকি? এটা যুদ্ধের শুরু বস। এখন কথা হচ্ছে ইরান একা না, ওদের পেছনে আছে হিজবুল্লাহ, ইয়েমেন, হাউথি, পুরো মুসলিম বিশ্ব। এটা শুধু ইরান বনাম এটা শুধু ইরান বনাম ইসরায়েল না, এটা একজন নির্যাতিতদের প্রতিবাদ, এটা এক জাতির মর্যাদার যুদ্ধ। ঠিক রিসেন্টলি ইরান ঠিক এখন মনে করে ফেলেছে এবার আর কাঁদা নয়, এবার প্রতিশোধ। আর ইরান যখন কিছু বলে ওরা করে। ইসরায়েল আজ ভয় পাচ্ছে, কারণ ওরা জানে এবার কেউ ঠেকাবে না। আমেরিকা বলো না কেন, আমেরিকা আজ চুপ, কারণ আমেরিকাও জানে এই খেলায় ইরান একা লড়ার লোক না। ওদের সাপোর্ট আছে, সাহস আছে, অস্ত্র আছে, সব কিছুর উপরে ওদের আছে ভেতরের আগুন। আজকে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যেসব মুসলমান বসে বসে চোখের পানি ফেলে, তাদের চোখের ভাষা বুঝে ফেলে ইরান। আর তাই ইরান এই যুদ্ধকে দেখে শুধু জয়ের জন্য না, এটা সম্মানের জন্য। তাই বন্ধুরা, এই যুদ্ধ শুরু হয়ে গেছে ধীরে ধীরে, আস্তে আস্তে। মিডিয়া লুকাচ্ছে, কিন্তু বাস্তবে থেমে নেই। ইরান প্রথম শট চালিয়ে দিয়েছে, আর ইসরায়েল গায়েবী আঘাতে কাঁপছে। ওরা বলছে কিছু না, কিন্তু ভিতরে ভিতরে আগুন ধরে গেছে।
কারণ ইসরায়েল জানে এবার কেউ আর চুপ করে থাকবে না, মুসলিম বিশ্ব এবার জেগে উঠবে। আবার মিডিয়া বলছে ইরান দেশ নাকি সন্ত্রাসী, অথচ বলে না কে আগে হামলা করেছে, বলে না শিশু মরছে কার বোমায়, বলো কার বোমায়, ইসরায়েলের বোমায়। ইরান একমাত্র দেশ যেটা আজও বলে না আমি কেই অন্যায়। আর ওদের এই সাহসে মানুষ আজ ভালোবাসে ইরানকে। ইরান বলেছে এবার আর শুধু গাজার জন্য নয়, এবার সোজা খেলা হবে তেল আভিতে। শেষ যুদ্ধ হয় তাহলে তার জন্য প্রস্তুত ইরান। তারা কাঁপে না, ইরান কাঁপে না, ভয় ভয় পায় না, কারণ ওরা জানে ওদের যুদ্ধে রক্তের দামে কেনা সম্মান আছে। বন্ধুরা, আজ আমি যা বললাম সেটা কোনো সিনেমা না, কোনো বানানো গল্প না, সব সত্যি কথা। মিডিয়া তোমাকে দেখাবে না, কিন্তু আমি দেখালাম। আমি বললাম তোমার ভাইয়ের মতো, নিজের মন থেকে, একটুও সাজিয়ে বলি না। যদি সত্যটা জানতে চাও, যদি বাস্তব শিখতে চাও, বাস্তব জানতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে যা আসছে সেটা আরও ভয়ঙ্কর, আরও ইতিহাস গড়ার মতো। তুমি পাশে থাকলে সত্য কথা থামবে না। আর ইরানের সাহস যদি তোমারও বুক গরম করে তোলে, তাহলে ভিডিওটা শেয়ার করো। এবার আমরা দেখব না, এবার বলবো। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, মুসলিম বিশ্বকে জাগানোর জন্য আমি এই ভিডিওতে কিন্তু যথাযথ কথা কিছু বলেছি। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, টেক কেয়ার।